খুলনার ডুমুরিয়ায় যুবদল নেতাকে গলা কেটে হত্যা। কিশোরগঞ্জে যুবদলের দুপক্ষের সংঘর্ষে একজন নিহতের ঘটনায় আটক আট, এলাকায় উত্তেজনা। দীর্ঘ আট বছর পর জামালপুরে চলছে জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। তৃণমূলে উচ্ছ্বাস, গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবেন নেতারা। অনিয়ম অব্যবস্থাপনায় জর্জরিত বরিশাল শেরেবাংলা মেডিকেল। শরীয়তপুরে অ্যাম্বুলেন্স সিন্ডিকেট নিয়ন্ত্রণে হাসপাতাল ও সিভিল সার্জন অফিসের চালকরা।
আমি বলছি যে ভাইয়া গাড়িটা ছাইরা দেন, বাচ্চাটা মারা যাবে, এরা ছাড়ে নাই।
অক্সিজেন ছুটে গেছে, ছুটে যাওয়ার কারণে আমাকে বাচ্চাটা মারা গেছে।
আমার সন্তান এভাবে মারা গেছে, আমি চাই না আর কারো সন্তান এভাবে মারা যাক।
সংবাদ সারাদেশে আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি জান্নাতুল কলি আছি সাথে। শিরোনামগুলো দেখছিলেন শুরুতে, এবারে বিস্তারিত। খুলনার ডুমুরিয়ায় সাতক্ষীরা যুবদলের এক নেতাকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার রাতে আঠারো মাইল এলাকায় শামীম আহমেদের গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়। স্বজনরা জানিয়েছেন, শামীম সাতক্ষীরার ইসলামকোটি ইউনিয়নের যুবদলের সদস্য। তিনি আঠারো মাইল তার মায়ের তৈরি একটি বাড়িতে থাকতেন। নিহতের স্ত্রী বৃষ্টি আক্তার জানিয়েছেন, গত রাতে সন্ধ্যার পর এজাজ এবং শরীফুল নামের পূর্ব পরিচিত দুই যুবক তাদের বাড়িতে আসে এবং এরপর শামীমকে তারা ভবনটির তৃতীয় তলায় কথা বলতে নিয়ে যায়। কিছুক্ষণ পর তিনি গিয়ে শামীমের রক্তাক্ত মরদেহ দেখতে পান। এই ঘটনায় এই দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ। তবে পুলিশ বলছে, দুই যুবকের পর তৃতীয় তলায় আরও তিনজন প্রবেশ করে। হত্যাকাণ্ডটি কারা এবং কেন ঘটিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। কিশোরগঞ্জে গতকাল যুবদলের দুপক্ষের সংঘর্ষে একজন নিহতের ঘটনায় আটজনকে আটক করেছে পুলিশ। তবে মামলা হয়নি এখনো। যুবদল থেকে বহিষ্কার করা হয়েছে সদর উপজেলার যুগ্ম আহ্বায়ক ইমদাদুল হক ইমদাদ এবং জেলার অন্ন ও যোগাযোগ বিষয়ক সম্পাদক আলী আব্বাস রাজনকে। সংঘর্ষের পর থেকে এলাকায় বিরাজ করছে উত্তেজনা, জোরদার করা আছে নিরাপত্তা। পুলিশ জানিয়েছে, ইমদাদের সাথে রাজনের মধ্যে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছিল, আর এরই জেরে গতকাল দুপক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়েছে। এতে আহত হন অন্তত ত্রিশ জন। হাসপাতালে মারা যায় যুবদল কর্মী হিমেল। এতে ক্ষিপ্ত হয়ে প্রতিপক্ষের লোকজনের বাড়িঘরে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে রাজন সমর্থকরা।
দীর্ঘ আট বছর পর জামালপুরে জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন চলছে। সকাল থেকে এই সাত উপজেলা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা জড়ো হন শহরের বেলচিয়া এলাকায়। সম্মেলন উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। দীর্ঘদিন পর জেলা বিএনপির সম্মেলন ঘিরে বইছে উৎসবের আমেজ। উজ্জীবিত নেতাকর্মীরাও ব্যানার, পোস্টার, তোরণ আর ফেস্টুনে ছেয়ে গেছে জেলা শহর সহ আশেপাশের এলাকা। সম্মেলন থেকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবেন নেতারা। দর্শক, এ বিষয়ে আমরা আরো কিছু তথ্য জানতে চাই সহকর্মী সাগর ফরাজের মাধ্যমে। সাগর, সম্মেলনের কি অবস্থা আমাদেরকে জানাবেন, আর এই যে যারা আসছেন নেতাকর্মীরা তারা তাদের উচ্ছ্বাস উদ্দীপনা সম্পর্কেও জানতে চাই। একই সাথে জানতে চাই তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হবেন কিনা সে ব্যাপারে কোনো তথ্য আছে কিনা আপনার কাছে? সাগর, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? জানতে চাচ্ছিলাম নেতাকর্মীদের উৎসাহ উদ্দীপনা নিয়ে, আর আজকে তারেক রহমান এই সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হবার সম্ভাবনা আছে কিনা জানতে পেরেছেন কিনা সেরকম তথ্য।
এখন স্টেজের অবস্থা যদি আমি বলতে চাই, সামনে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে জাতীয় সঙ্গীত চলছে। কিছুক্ষণ আগেই কিন্তু প্রধান অতিথি যিনি রয়েছেন জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু, তিনি কিন্তু এসেছেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে।
সাগর ফরাজি, আমাদের সহকর্মী সাগর ফরাজি জানাচ্ছিলেন সম্মেলনের সবশেষ তথ্য। যাচ্ছি পরের খবরে। পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই, আইন পরিবর্তন হলেই কেবল ওই পদ্ধতিতে ভোট হবে, জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে রাজশাহী নির্বাচনী কর্মকর্তাদের সাথে মতবিনিময়ে অংশ নেন তিনি। এ সময় সিইসি বলেন, পিআর পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তর্ক বিতর্ক চলছে, এর মধ্যে ঢুকতে চায় না কমিশন। সিইসি বলেছে, আগামীকাল থেকে নির্বাচনী সীমানা সংক্রান্ত শুনানি শুরু হয়ে চলবে বৃহস্পতিবার পর্যন্ত।
আপনারা জানেন যে আমরা আমি বহু জায়গায় এই কথাটা বলেছি,
ভোট আসতে আসতে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে বলে আশা প্রকাশ করেছেন সিইসি।
ধরেন আমরা তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসার জন্য
কোনো দল কেন্দ্র কোনো কেন্দ্র দখল হলে সেখানকার পুরো ভোটই বাতিল করা হবে, এটাও জানিয়েছেন তিনি।
দেখে তারপরে যাতে বিশ্বাস স্থাপন করে অথবা শেয়ার করবে।
সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে প্রতিশ্রুতি জাতিকে আমরা দিয়েছি, সর্বশক্তি দিয়ে, যতক্ষণ আমাদের সেন্স আছে, সর্বশক্তি দিয়ে নিরপেক্ষভাবে প্রফেশনালি একদম পেশাগত দক্ষতার সাথে ইনশাল্লাহ আমরা এটা মোকাবেলা করব।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বাসায় বিস্ফোরণে দগ্ধ একই পরিবারের নয় জনের সবার অবস্থা সংকটাপন্ন। ব্রিফিংয়ে জানিয়েছে জাতীয় বার্ন ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক আহমেদুল কবির। তিনি জানিয়েছেন, এইচডব্লিউতে স্থানান্তর করা হয়েছে ছয় জনকে, আর তিনজনের শ্বাসনালী পুড়ে যাওয়ায় শঙ্কা রয়েছে তাদের। এক মাসের শিশুটি সহ বেশিরভাগেরই দেহের ত্রিশ শতাংশ বেশি দগ্ধ হয়েছে। ভোররাতে হীরাঝিল মুড়ির ফ্যাক্টরি এলাকায় এই ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, স্বামী সন্তান নিয়ে পাশাপাশি রুমে ভাড়া থাকতেন দুই বোন আসমা এবং সালমা। হঠাৎ বাসায় বিকট শব্দে বিস্ফোরণের ঘটনা ঘটে। মুহূর্তেই ধরে যায় আগুন। চিৎকার শুনে প্রতিবেশীরা গিয়ে আহতদের উদ্ধার করে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। তারা বলছে, ফ্রিজের কম্প্রেসার বিস্ফোরিত হয়েই এই দুর্ঘটনাটি ঘটেছে।
গ্যাসের কোনো আলামত নাই। ফ্রিজের যে কম্প্রেসার মেশিনটা ছিল ওইটা বাস্ট হয়েছে। আগুন একটা রুমেই ছিল, আগুন সম্ভবত বৈদ্যুতিক গোলযোগের কারণেই আগুনটা লেগেছে।
আটজন এসছে মোট। ওদের মধ্যে বেশিরভাগেরই তিরিশ ভাগের উপরে, শুধু একটা পেশেন্ট আছে পনেরো ভাগ পুড়ে গেছে শরীরে। সবচেয়ে ছোট যেই পেশেন্ট আমাদের এসছে হচ্ছে এক মাস বয়সের, ওর শরীরের পুড়ে গেছে প্রায় আমাদের থার্টি পার্সেন্ট।
বরিশাল শেরে বাংলা মেডিকেলে আধুনিক চিকিৎসা সেবা বঞ্চিত রোগীরা দালাল সিন্ডিকেটের কারণে প্রায়ই আলোচনায় থাকছে দেশের দক্ষিণাঞ্চলের এই স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানটি। হাসপাতালের প্রতিটি ক্ষেত্রে দালালের দৌরাত্ম্য, অবকাঠামো, জনবল সংকট সহ আছে নানা অসঙ্গতি।
আন্ত বা বহির্বিভাগ বরিশাল শের ই বাংলা মেডিকেলের রোগীর খাতায় নাম ওঠার পর থেকেই ভোগান্তি শুরু। সময় মতো ডাক্তার না পাওয়া, নার্সদের দুর্ব্যবহার, প্যাথোলজি পরীক্ষায় অতিরিক্ত টাকা আদায় সহ অপারেশনে দীর্ঘসূত্রিতা, রয়েছে ওষুধ স্বল্পতা, আয়া বুয়া ট্রলিম্যানদের উৎকোচ নেয়া, দালালদের দৌরাত্ম্য সহ নানা অভিযোগ।
রেডিওথেরাপি আছে, ওখানে টেস্টে গেলে ওই সরকারি ফি দেওয়ার পরও আবার দেখা যায় ওখান থেকে দেখছি পাবলিকের কাছ থেকে টাকা নেয়।
দুই পদ ঔষধ দিয়েছে যার একদম দাম কম, যে একটা গ্যাস্ট্রিকের ঔষধ আর একটা সাধারণ একটা ঔষধ দিল, আর বাকি যে মূল্যবান ঔষধগুলো পুরোটাই বাইরে থেকে কিনতে যায়।
এই বাচ্চাটা মারা যখন যাবে এই নার্সেরা হুটহাট দৌড়িয়ে যায়, এর আগে তাদের কোনো নাই, এত ডাকা হয় তারপরও তারা কাছে আসে না।
উনিশশো সত্তর সালে তিনশো চব্বিশ শয্যা নিয়ে শুরু হয় স্বাস্থ্যসেবা। তখন দক্ষিণের ছয় জেলার জনসংখ্যা ছিল অর্ধ লাখ, এখন বেড়েছে আরও, তবে সে তুলনায় বাড়েনি সেবা। উল্টো ডালপালা মেলেছে দুর্নীতির, ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে ডায়াগনস্টিক সেন্টার, গড়ে উঠেছে সিন্ডিকেট।
আমি এখানে অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবেও ছিলাম, প্রফেসরও এখানেই হয়েছি। তখন পর্যন্ত আমরা দালাল প্র্যাকটিস আছে এইটা আমরা জানতাম না। তারপর থেকে আমরা আমি শুনলাম যে আমাদের কেউ কেউ দালালের মাধ্যমে রোগী দেখে।
যে অভিযোগগুলো আছে সবগুলোই সত্য, পুরোপুরি না হলেও আংশিক সত্য। যে এই যে পার্সেন্টেজ দেওয়া, লোক রোগীকে নিয়ে যাওয়ার পার্সেন্টেজ নিয়ে যাওয়া, এটা সত্য, এটা তো হচ্ছে, কিন্তু সুযোগটা পাচ্ছে তো ওখান থেকেই, যে যেখানে এখানে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ নাই।
দক্ষিণাঞ্চলের পাশাপাশি ফরিদপুর, মাদারীপুর সহ আশেপাশের জেলার মানুষও সেবা নেন হাসপাতালটিতে। বর্তমানে এক হাজার শয্যা থাকলেও রোগী ভর্তি থাকে তিন গুণ। বহির্বিভাগে রোগী, স্বজন, হাসপাতাল সংশ্লিষ্টদের মিলিয়ে প্রতিদিন গড়ে তিরিশ হাজার মানুষের সমাগম ঘটে এখানে।
আপনাকে তো এই তৃণমূলের মানুষের কথাই ভাবতে হবে। সেক্ষেত্রে বাণিজ্যিক প্রতিষ্ঠানের যে চিকিৎসা, সেই প্রতিষ্ঠানের চিকিৎসা নেওয়ার সামর্থ্য সাধারণ মানুষের নাই। কাজে এটাকেই উন্নত করতে হবে, এখানেই ডায়ালিসিস করতে হবে, এখানেই রে দিতে হবে, এখানেই রিং পরাতে হবে।
বর্তমান সময় যদি আমাদের যে চাহিদা বা এক্সপেকটেশন যেটা আমরা বলি না কেন, সেইটা চাহিদা পূরণ করতে গেলে এই পুরাতন ভবন দিয়ে আসলে ওই ধরনের সেবা বা ওই ধরনের ই নিশ্চিত করা সম্ভব হবে না।
এসব অভিযোগের সাথে একমত হাসপাতাল পরিচালক, বললেন সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর তিনি।
গত পাঁচ সাত বছরে কিন্তু আসলে এখানে কোনো উন্নয়ন কাজ হয় না। কিছু ইকুইপমেন্ট এসছে, সেটা সেন্ট্রাল থেকে পাঠিয়েছে, বাট আমি যেখানে হাত দিই কোনো কিছু আমি নতুন দেখি না। মানুষ দালালকে দেখতে না যাবে না তো, কারণ আমার এখানে অনেক অর্ধেক দামে হচ্ছে বা আরও কমে হচ্ছে। বাইরে তো একটা টেস্টের দাম অনেক পাঁচশো টাকা, আমার এখানে একশো টাকা। তো মানুষ কী জন্য দালালের কাছে যাবে?
আন্দোলনের মুখে মাত্র দুই দিনে শেরেবাংলা মেডিকেলের পঁচানব্বইটি অচল যন্ত্রপাতি সচল করা হয়েছে। অর্থাৎ রাষ্ট্র চাইলে যে কোনো পরিবর্তন রাতারাতি সম্ভব। তাহলে অন্যতম মৌলিক চাহিদা চিকিৎসা সেবা নিশ্চিতের জন্য কেন রাস্তায় নামতে হবে রাষ্ট্রের কাছে, এই প্রশ্ন সাধারণ জনগণের। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।
নবজাতকের মৃত্যুর পর শরীয়তপুরে আলোচনায় অ্যাম্বুলেন্স সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছে সদর হাসপাতাল এবং সিভিল সার্জন অফিসের গাড়ি চালকরা। শুনতে হয় দুঃখিত, গুনতে হয় কয়েকগুণ বাড়তি ভাড়াও। এতে বিপাকে পড়ছেন রোগী এবং তাদের স্বজনরা।
ঘটনা গেল চোদ্দ আগস্টের। শরীয়তপুর সদর হাসপাতালের সামনে অ্যাম্বুলেন্স চালকদের সাথে রোগীর স্বজনদের বাকবিতণ্ডা। অভিযোগ, কেন এলাকার বাইরে অ্যাম্বুলেন্স ডাকা হলো? আধ ঘন্টা আটকে রাখা হয় গাড়ি। অক্সিজেন সংকটে নবজাতকের মৃত্যুর অভিযোগ ওঠে সেদিন।
চল্লিশ মিনিটের মতো ওই জায়গায় হেরা উড়াউড়ি করছি। পরে আমি বলছি যে ভাইয়া গাড়িটা ছাইরা দেন, বাচ্চাটা মারা যাবে, এরা ছাড়ে নাই।
আমার বাইরে গাড়ি থেকে টান দিয়ে বের করছে, ওই সময় অক্সিজেন ছুটে গেছে, ছুটে যাওয়ার কারণে আমাকে বাচ্চাটা মারা গেছে।
আমার সন্তান এভাবে মারা গেছে, আমি চাই না আর কারো সন্তান এভাবে মারা যাক।
এই ঘটনার পর তৈরি হয় চাঞ্চল্য। সামনে আসে অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের বিষয়টি। অভিযোগ রয়েছে, সিভিল সার্জনের গাড়ি চালক আবু তাহের দেওয়ান, সদর হাসপাতালের অ্যাম্বুলেন্স চালক জাহাঙ্গীর হোসেন এই সিন্ডিকেটের মূল হোতা। সাথে আছে স্বাস্থ্য বিভাগের বেশ কয়েকজন। তারাই জেলার সরকারি ও বেসরকারি অ্যাম্বুলেন্সের ভাড়া নির্ধারণ করেন।
সকাল থেকে একটা ইয়া ছিল, অ্যাম্বুলেন্স ছিল, সেই অ্যাম্বুলেন্স চালারে মেরে এখান থেকে বের করেছে। এরপর থেকে আর কোনো অ্যাম্বুলেন্স পাচ্ছি না।
কোনো গাড়ি রুগী লইয়ে আটকানোর কোনো এখতিয়ার কারণ নাই।
যে কোনো হাসপাতালে যাবেন আপনি।
দীর্ঘদিন ধরেই শরীয়তপুর সদর হাসপাতালে একটি মাত্র অ্যাম্বুলেন্স, আর এই সুযোগটি নিচ্ছে সিন্ডিকেটের সদস্যরা। রাজধানীতে রোগী পরিবহনে সরকার নির্ধারিত ভাড়া সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, সেখানে সিন্ডিকেটরা সাত থেকে আট হাজার টাকা নিচ্ছে বলে অভিযোগ রয়েছে।
সাধারণ যারা রুগী তারা কিন্তু ঢাকার গাড়ি সম্পর্কে জানে না, এটা জানে যারা এখানকার সিন্ডিকেট তারাই। তো এরা কি করে, ঢাকার গাড়িটা আসলে গাড়িটা এই জায়গায় দাঁড়াইতে দেয় না।
তারা ইচ্ছে করেই তাদের হাতে কন্ট্রোল রাখার জন্য তাদের অ্যাম্বুলেন্সের অন্যান্য ড্রাইভার, অন্যান্য গাড়ি যা আছে কাউকে এখানে আসতে দিচ্ছেন না।
সিভিল সার্জন কার্যালয়ের গাড়ি চালক আবু তাহের গেল বৃহস্পতিবার থেকে লাপাত্তা, আর সদর হাসপাতালের অ্যাম্বুলেন্স চালক জাহাঙ্গীর হোসেনের দাবি সিন্ডিকেটে জড়িত নন তিনি।
আরে ভাই, ওদের অ্যাসোসিয়েশন আছে, এর সাথে হলো আবু তাহের হলো জড়িত। আবার আমাকে পিটাইতে হইতে চায়। আমাদের জরুরি বিভাগে আমাদের স্টিকার লাগানো আছে, এগুলো মাঝে মধ্যে সিরিয়া ফালাই দেয়। আমিও এর সাথে জড়িত না, এটা হলো মূল কথা।
নবজাতকের মৃত্যুর ঘটনায় আবু তাহের, সবুজ ও জাহাঙ্গীরের বিরুদ্ধে তদন্ত চলছে, তারপরেই নেওয়া হবে ব্যবস্থা।
আমরা বিষয়টি সুষ্ঠু তদন্তের জন্য একটি তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করেছি। সেই কমিটির রিপোর্টের প্রেক্ষিতে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।
পালং থানায় একটি মামলা রুজু হয়েছে এবং আমরা একজন এজাহারনামী আসামি যার নাম রহিম সবুজ রহিম দেওয়ান, ওনাকে আটক করতে সক্ষম হয়েছি এবং বাকি সিন্ডিকেটের সদস্যদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ করে যাচ্ছি।
নবজাতকের মৃত্যুর ঘটনায় দায়েরকৃত মামলায় গ্রেফতার করা হয় আবু তাহেরের ছেলে সবুজ দেওয়ানকে। S M Shakil, Jamuna news, Shariatpur.
জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। দুপুরে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে ময়নাতদন্ত করা হয়। আর এম ও শেখ এহসানুল ইসলাম জানিয়েছেন, নিহতের শরীরে কোনো ধরনের আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। স্বজনরা জানিয়েছে, পারিবারিকভাবে তারা সিদ্ধান্ত নিয়েছেন বিভুরঞ্জন সরকারের মরদেহ গ্রামের বাড়ি পঞ্চগড় নয়, বরং ঢাকায় আনা হবে। পরে ধর্মীয় রীতি মেনে বারদেশ্বরী কালী মন্দিরে সৎকার করার পরিকল্পনা করছেন তারা। আর শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদী থেকে বিভুরঞ্জনের মরদেহ উদ্ধার করা হয়। তার বৃহস্পতিবার বাড়ি থেকে অফিসের কথা বলে বের হওয়ার পর থেকেই নিখোঁজ ছিলেন তিনি। তার আগে একটি খোলা চিঠিতে নিজের হতাশা, বিষণ্ণতার বিভিন্ন অপ্রাপ্তির আক্ষেপ তুলে ধরেন তিনি।
পানিতে আসলে তার দেহটা একটু পচনশীল ছিল, হালকা পচনশীল ছিল। এমনিতে আমরা যা পোস্টমর্টম যতটুকু করলাম, দেখলাম, তাতে ভিতরে ওরকম কোনো আঘাতের চিহ্ন আমরা পেলাম না, কিন্তু তারপরেও তার হচ্ছে আমরা কিছু জিনিস প্রিজার্ভ করছি, লিভার, কিডনি, স্টোমাক, হার্ট, এগুলো আমরা প্রিজার্ভ করছি। এগুলো প্রিজার্ভ করে আমরা ঢাকায় পাঠিয়ে দিচ্ছি।
গোপালগঞ্জের কাশিয়ানীতে যাত্রীবাহী বাস খাদে পড়ে আহত হয়েছেন বিশ জন। সকালে উপজেলার ঢাকা খুলনা মহাসড়কের পোনা এলাকায় এই ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানিয়েছে, সাতক্ষীরা থেকে যাত্রী নিয়ে ঢাকায় যাচ্ছিল একটি বাস। পোনা এলাকায় পৌঁছালে চালক বাসের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, পরে সড়কের পাশে গাছের সাথে লেগে থাকে ধাক্কা লেগে খাদে পড়ে যায়। আর এই সময় আহত হন বাসে থাকা যাত্রীদের অন্তত বিশ জন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। দর্শক, এই খবরের আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম জ্যেষ্ঠ সাংবাদিক বিভু রঞ্জনের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। আমাদের সহকর্মী আরাফাত রায়হান সাকিব সকাল থেকে বিষয়ে খোঁজ খবর রাখছেন। আরও একবার সবশেষ তথ্য জেনে নেই। সাকিব, মরদেহ ময়নাতদন্ত তো শেষ হয়েছে, পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া কখন শুরু হবে জানতে পারলেন কিনা?
দেখুন, ময়নাতদন্ত ইতিমধ্যে কিন্তু শেষ হয়েছে এবং পরিবারের কাছে হস্তান্তরের যে আইনানুগ প্রক্রিয়া সেটিও কিন্তু চলছে এবং ইতিমধ্যে কিন্তু যে বিভুরঞ্জন সরকার তার পরিবারের লোকজন স্বজনরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং আমরা তার ভাই চিররঞ্জন সরকারকেও কিন্তু এই মুহূর্তে এই জায়গাটিতে আসলে দেখতে পাচ্ছি এবং একই সাথে যে একই সাথে এখানে নৌ পুলিশের যে সদস্যরা রয়েছে তারাও কিন্তু রয়েছেন এবং কিছুক্ষণ আমরা আগে আমরা দেখেছি যে আইনগত যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া দেখা যাচ্ছে যে প্রতিপালনের জন্য এখানে তারা লাশ খুঁজে পাওয়ার জন্য যে কার্যক্রম রয়েছে সেটি কিন্তু এখানে সম্পূর্ণ হয়েছে। আর এদিকে মর্গে কিন্তু আসলে ঢাকায় মরদেহটি নিয়ে যাওয়ার জন্য যে প্রস্তুতি সেটিও কিন্তু চলছে বলে আমাদেরকে এখানকার নৌ পুলিশের যিনি ইনচার্জ রয়েছেন সালেহ আহমেদ পাঠান তিনি কিন্তু জানিয়েছিলেন। এবং আমরা কিছুক্ষণ আগেই বিভুরঞ্জনের ভাই চিরঞ্জন তার সাথে কথা বলেছিলাম, তারা যেমনটি জানাচ্ছিলেন ঠিক মুন্সিগঞ্জ থেকে কিন্তু মরদেহ নিয়ে ঢাকায় তার সিদ্ধেশ্বরীর বাড়িতে নেওয়া হবে। এরপরে কিন্তু আসলে সবুজবাগের যে কালী মন্দির রয়েছে সেই জায়গায় কিন্তু ধর্মীয় রীতি মেনে সৎকারের প্রস্তুতি তারা নিয়েছেন বলে আমাদেরকে সর্বশেষ জানিয়েছেন।
জি, ধন্যবাদ আপনাকে।
কলিন।
কক্সবাজারে পেটের ভেতর অভিনব কায়দায় ইয়াবা পাচারের সময় এক যুবককে আটক করেছে যৌথ বাহিনী। শুক্রবার রাতে হোটেল মোটেল জোনের কলাতলী এলাকা থেকে মোহাম্মদ আবদুল্লাহ নামের ওই রোহিঙ্গা যুবককে আটক করা হয়। সেনাবাহিনী জানিয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইয়াবা পাচারের খবর পেয়ে অভিযান পরিচালনা করা হয়। আটক করা হয় একজনকে। এ সময় তার পেটের ভেতর থেকে সাতচল্লিশটি প্যাকেটে মোড়ানো প্রায় আড়াই হাজার ইয়াবা উদ্ধার করা হয়েছে। পরে তাকে কক্সবাজার সদর থানায় হস্তান্তর করা হয়। আর এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।